আমরা এখন এক নম্বরে একটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেখব। আমাদের প্রশ্নটি হচ্ছে যে এ প্লাস ওয়ান ভাগ এ সমান 8 হলে, এ প্লাস ওয়ান ভাগ এ সমান 8 হলে আমাদের বলছে যে প্রমাণ করো যে এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ার সমান 632। তাহলে আমরা এখন প্রমাণ দেখব যে প্রমাণ আমাদের দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, এ প্লাস ওয়ান ভাগ এ সমান 8। তাহলে আমরা এখন বাম পক্ষ থেকে লিখব যে বাম পক্ষ সমান, তাহলে আমাদের বাম পাশে কি আছে, এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ার ইকুয়াল। তাহলে আমরা কিন্তু এখানে সূত্র জানি, এখানে সূত্র হবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি, A plus B all square minus 2 A B বলতে ওয়ান ভাগ এ। তাহলে এ এ এ কাটা যাবে আমাদের। তাহলে আমাদের এখানে এ প্লাস ওয়ান ভাগ এর মান কত দেওয়া আছে, এখানে 8, এই যে আমাদের এখানে দেওয়া আছে 8। তাহলে আমরা এখানে লিখবো কি 8 তারপরে স্কোয়ার মাইনাস 2 বা এইটের বর্গ হচ্ছে 64 বিয়োগ 2, 64কে 2 বাদ দিলে হবে 62। আর এইটা ছিল আমাদের কি, ছিল আমাদের ডান পক্ষ। তাহলে আমরা এখন লিখবো অতএব এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ার। তাহলে আমাদের এখানে কি আসলো, এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ার ইকুয়াল 62 প্রমাণিত। আচ্ছা, এখন আমরা 2 নম্বরে আর একটা দেখব। আচ্ছা, 2 নম্বরে একটা অঙ্কে মনে করেন বলা আছে এ মাইনাস ওয়ান ভাগ এ সমান 4 হলে আমাদের বের করতে হবে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান বের করো। তাহলে আমরা এখন এটার সমাধান দেখব। এ মাইনাস ওয়ান ভাগ এ সমান 4, তাহলে আমরা উভয় পাশে বর্গ করি, এ মাইনাস ওয়ান ভাগ এ স্কোয়ার ইকুয়াল 4 তার উপর স্কোয়ার। তাহলে আমাদের এখানে সূত্র হয় দেখেন A minus B all স্কোয়ারে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র পড়ে। এখানে আমরা এখন সূত্র লিখি এ স্কোয়ার মাইনাস 2 এ বলতে এ, বি বলতে 1 ভাগ এ প্লাস বি বলতে আমাদের 1 ভাগ এ তার উপর স্কোয়ার ইকুয়াল, তাহলে আমাদের এখানে আছে 4-এর বর্গ 16। এখন আমরা এখন লিখবো বা, তাহলে আমাদের এটার বর্গ কি এ স্কোয়ার মাইনাস এখানে এ এ কাটা যাবে, থাকবে হলো 2 প্লাস 1 ভাগ এ স্কোয়ার সমান 60, বা আমাদের এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার সমান আমাদের এখানে আছে 16 প্লাস 2 ইকুয়াল, তাহলে 16 প্লাস 2 মানে আছে 18। এখন আমরা আবার কি করব বা, তাহলে আমরা আবার বর্গ করব A square plus 1 by A square এর উপরে বর্গ ইকুয়াল আমাদের এখানে কত আছে 18 তার উপর বর্গ, বা তাহলে আমাদের এখানে আবার সূত্র পড়বে, সূত্র আছে কি এ স্কোয়ার তারপর স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার তার উপর square plus 2 A B, 2 A বলতে এ স্কোয়ার বি বলতে 1 ভাগ এ স্কোয়ার ইকুয়াল, তাহলে 18-র বর্গ যদি আমরা করি তাহলে হবে 324 বা আচ্ছা এখন যদি আমরা এখানে এর উপর স্কোয়ার তার উপর পাওয়ার, তার মানে এইটা হবে আমাদের কত এর পাওয়ার 4 প্লাস এখানে আসবে আমাদের কত 1 বাই এর পাওয়ার 4 প্লাস আমাদের এখানে দেখেন এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা থাকলো হলো আমাদের কত 2 ইকুয়াল এখানে আছে আমাদের কত 324 বা এখানে আছে এর পাওয়ার 4 প্লাস 1 ভাগ এর পাওয়ার 4 ইকুয়াল আমাদের এখানে আছে ডান পাকে 324 মাইনাস 2 বা তাহলে আমরা এখন যদি উভয় পক্ষকে থেকে 2 বিয়োগ করি তাহলে এখানে কত হবে এ4 প্লাস 1 ভাগ এ4 ইকুয়াল, তাহলে 324 থেকে 2 বাদ দিলে হবে 322, 322। অতএব আমরা কি পেলাম এ4 প্লাস 1 ভাগ এ4 ইকুয়াল 322। এরপর লিখি অতএব নির্ণেয় মান A4 plus 1 by A4 equal to 322।